এসির তলে ছিল বলে ঠান্ডা বরফ হয়ে গেছে। সেটাই ভাবছি ভাত করবো না করবো না। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল সাতটা ছেচল্লিশ, আর ঘুম থেকে উঠেছি আমি সাতটার সময়। ঘুম থেকে উঠেই দুয়ারে একটু জল দিলাম, জল দিয়ে ফ্রেশ হয়ে চা বানালাম। চা বানিয়ে বর আর আমি খেলাম, মেয়ে খায়নি, কেননা ও উঠেছে ছটার সময়। উঠে ও নিজে নিজে ফ্রেশ হয়েছে, ড্রেস পরেছে, পরে ও গেছে স্কুলে, ওর বাবা দিয়ে এসেছে। জানোই তো আমি ঘুমের ওষুধ খাচ্ছি, ঘুম ছাড়ছিল না, যার জন্য আমি উঠতে পারিনি। আর নিচে পথের দুয়ারে জল দিয়েছে আমার বর আজকে। মানে কি বলবো, এত ঘুম লাগছিল আমার ওঠার মতো শক্তি ছিল না। দিয়ে কোনো রকমে সাতটার সময় উঠলাম, উঠে ওই তো মেয়েকে ছাড়াই আজকে চা খেলাম। চা খেয়ে বিছানাটা গোছগাছ করেছি, এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, এই ঘরের আলনাটা গুছিয়ে নিয়েছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এবারে বাসন মাজবো আর কাচবো। প্রচুর বাসন, কালকে বাসন মাজতে পারিনি, ওই জন্য আজকে প্রচুর বাসন জমা হয়েছে। মাজতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবে। বাসন মাজবো আর কতগুলো কাচবো, তারপরে ঘর ঝাড় দিয়ে মোছা। দেখো এতগুলো কাচবো, আর ওই যে প্রেশার আছে, হাঁড়ি আছে, কড়াই আছে, সমস্ত কিছু পড়ে রয়েছে। মাজতে অনেকটা সময় লাগবে। তো কাজে হাত দিয়ে দেবো। সোনা আমার বাবাকে বলেছি যে সোনাকে এনে দিতে, কি করবে জানি না। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, ঝিকঝাক রোদ উঠেছে, ঝিকঝাক। তো চলো সারা দিনটা তোমরা সাথে থেকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? ঠাকুর ঘরের কাজ এখনো কমপ্লিট হয়নি, আগে ওপরের কাজগুলো কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে তারপরে ঠাকুর ঘরে যাবো। স্নান করেও যেতে পারি, আবার আরেকবার ড্রেস চেঞ্জ করেও যেতে পারি।
কতগুলো বাসন দেখেছ? পুরো এক ঘন্টা লাগলো এগুলো মাজতে। ঝুড়ির বেশি অর্ধেক বাসনই বের হয়ে গেছে, আর অল্প সামান্য বাসন ঝুড়িতে রয়েছে। বাপরে বাপ, এত বাসন হয় পাতায় খাওয়াই ভালো, মাজতে তো হবে না, বাসন মাজতে কি মনে হয় হাতটাই ক্ষয়ে যাবে। দেখো এত বড় জায়গা, তবুও বাসনগুলো ধরছে না, কত বড় জায়গা। একবার ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দেব যে কতগুলো বাসন, তোমরা হয়তো ভালোভাবে দেখতে পারছো না, কাটা পড়ে যাচ্ছে। আগে এইগুলো মেলে নিই, তারপরে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো। আর এই দেখো এক বালতি পুরো কেচে নিয়েছি।
ওর বাবা যে ড্রেসটা দিয়েছিল পয়লা বৈশাখে সেই ড্রেসটা সোনা পরেনি, আমি যেটা দিয়েছিলাম সেটাই পরেছে। যদিও আমারটাও পছন্দ করছিল না, তবু কিন্তু আমারটাই পরেছে, ওর বাবারটা পরেনি, বলেছে ওটা পরে পরবে। তো এগুলো মেলে দিই, দেখো পুরো এক বালতি উঁচু উঁচু। ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট করে আসবো, বুঝলে? তা না হলে স্নান করে না ইচ্ছা করে না, স্নান করে উঠে আবার ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে বাসন মেজে পুজো দিতে ভালো লাগে না। সমস্ত কাজ যদি কমপ্লিট হয়ে থাকে তারপরে গিয়ে পুজো দেবো, বেশ ভালো লাগবে, ওই জন্য আর কি। তো এগুলো আগে মেলে দিই, তোমরা কিন্তু সাথে থাকো।
ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি। আর এই দেখো বাসন দেখেছ, বললাম না ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাবো কতগুলো বাসন হয়েছে। এই যে এতগুলো বাসন, আর এই যে এগুলো কেচে দিয়েছি, তিনটে তার মিলে কেচে দিয়েছি। তো চলো এবারে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই।
গ্যাসটা টেবিলটা মুছে ঘর বারান্দা ঝাড় দিয়ে বের করে নিয়েছি। ঘর বারান্দা ঝাড় দিয়ে ছাদটা ঝাড় দিতে চলে এলাম। ছাদটা ঝাড় দিয়ে ঘর বারান্দা দিয়ে মুছে নেব, মুছে নিয়ে সিঁড়িটা ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে তারপরে স্নান করব। কি বলো তো, একবার ভাবলাম যে রান্নাটাই সেরে নিই, আবার ভেবে দেখলাম এখন যদি রান্নাটা সেরে নিই সেই স্নান করতে করতে আমার তিনটে বেজে যাবে। আর যা রোদ পড়েছে এখনই ছাদে পা রাখা যাচ্ছে না, আর একটু পরে তো ছাদে পা দেওয়াই যাবে না। ওই জন্য আর কি সাত পাঁচ না ভেবে আমি একেবারে কাজগুলোই কমপ্লিট করে নিচ্ছি। আজকে তেমন কিছু রান্না করব না, কেননা বাজারঘাট কিছুই করেনি, আর কোনো সবজিও ঘরে নেই। বলেছে ডাল ভাত করতে, দেখা যাক কি করব। আগে কাজবাজগুলো সেরে স্নান করে উঠে তারপরে ডিসিশান নেওয়া যাবে কি করব। তো কাজবাজগুলো সেরে নিই, স্নান টান করে পুজো পাঠ দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্নান কমপ্লিট করেই আগে পুজো দিয়েছি, পুজো দিয়ে এসেই ঝটপট করে ভাতটা বসিয়ে দিয়েছি। প্রচুর খিদে পেয়েছে, আর খিদে পাবে না কেন বলো তো, বেলা অনেকটা হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। আর সোনাও স্কুল থেকে চলে এসেছে, ও এসেই স্নান করে নিল। স্নান করে ও শুয়ে শুয়ে মোবাইল দেখছে, এই দেখো ও মোবাইল দেখছে। আর আমি ভাত বসিয়েছি, ভাতের মধ্যে আলুও দিয়ে দিয়েছি। কেন বলো তো, আমি ভাবলাম যে ডাল করবো, আবার ভাবছি যে না থাক ডাল আর করবো না, একবারই তো খাবো, রাতের বেলা আবার অন্য কিছু করা যাবে। ওই জন্য ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুটা বের করব, বের করে ডিম ভেজে ঝোল করব। আর মানে ডিমের আলুটা যখন আমি কষাবো, ওই কষানো আলুটা আমি তুলে রাখবো, ওটা দিয়ে আমি ভাত খাবো। কেননা ডিমের ঝোল দিয়ে আমি খেতে পারি না, জানোই তো, ডিমের ঝোল দেখলে আমার রাগ হয়ে যায়। ওই আলুর চোখা দিয়েই ভাত খাবো আমি আজকে। আর ওদের জন্য ডিমের ঝোল করে দিই। ডাল করলে বেকার সে খেতে চাইবে না, ওই সে নষ্ট হয়ে যাবে। আর লেবু টেবু ঘরে নেই, কোনো কিছুই নেই ঘরে, তো ওই জন্য ডাল করছি না। এই দেখো ভাতের জল সবে ফুটে উঠেছে, এবারে মশলাটা করব। এত খিদে পেয়েছে কি বলবো।
ডাক্তারে যেমন আমাকে ঘুমের ওষুধ দিয়েছে, তেমন মনে হয় খিদেরও ওষুধ দিয়েছে, জানো তো, প্রচুর খিদে পেয়েছে। প্রসাদটা খাই, পুজো দিয়ে এসেছি, শশা, চেরি ফল আর নকুলদানা, এটা দিয়ে পুজো দিয়েছি আজকে। খেয়ে নি। শশা খেতে ভালো লাগে না, কিন্তু এখন খিদে পেয়েছে তো এখন চলে যাবে। চেরি ফল খেতে হেব্বি লাগে, দারুণ লাগে আমার খেতে। সোনামার বাবা খেতে আসবে কিনা জানি না, বলেছে ঠিক নেই, আসতেও পারি নাও পারি। পরে আসছি, প্রসাদটা খেয়ে নিই কেমন।
ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে। আর ভাতের মধ্যে যে আলুগুলো দিয়েছিলাম সেগুলোও বের করে নিয়েছি। এবারে বাটনাটা করেই রান্নাটা কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
রান্না হতে না হতেই এই দেখো বর চলে এসেছে, খেতে দিয়ে দিয়েছি। আর আমার জন্য দুটো ভাত বেড়ে নিয়েছে, এই যে আমিও খাবো, প্রচুর খিদে পেয়েছে। বারোটা আটান্ন বাজে। ডিমের ঝোল করেছি আর বড়া ভাজা। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো ডিমের ঝোল, সোনার জন্য ডিম ভাজা, বড়া, এই হচ্ছে ভাত, আর আমার জন্য হচ্ছে এই দেখো আলুর চপ। এটা দিয়ে আর ঘি দিয়ে ভাত খাবো আমি, আর একটু ডিম ভাজা খাবো। খেয়ে উঠে বাসন মেজে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, টেবিলটাও মোছা হয়ে গেছে। এবারে জামা কাপড়গুলো তুলে নিই। দেখো কি হারে ঘেমে গেছি। সোনাকে বললাম এসিটা একটু অন করতে, ও এসি অন করেছে। জামা কাপড়গুলো তুলি, তুলে তারপরে একটুখানি শোবো। ওষুধ রয়েছে কিন্তু ওষুধ খাবো না, ওষুধ খেলে না প্রচণ্ড ঘুম পাবে, এমনিতেই ঘুম পাচ্ছে, আরও ঘুম পাবে। আমি জলটা বন্ধ করে আসি। কি বলতো, জল একটুখানি বালতির মধ্যে না রাখলে না গরম হয়ে যায়, প্রচুর গরম হয়ে যায়, ওই জন্য একটুখানি বালতির মধ্যে জল রেখে দিই। যা রোদ পড়ছে, সবই মনে হয় শুকিয়ে গেছে। বাবা পা পুড়ে গেল তো, পাটা পুড়ে গেল গো। এত ঘুম পাচ্ছে কি বলবো। আগে একটুখানি ঘুমিয়ে নেব, ঘুমিয়ে নিয়ে তারপরে এডিট করবো। খড়মড়ে হয়ে গেছে, নতুন জামা নতুন নাইটি ঘরের মধ্যে দিয়ে দিতে হবে। এই রোদে যদি মানুষ থাকে না, মানুষ ফুল ভাজা ভাজা হয়ে যাবে, জানো তো। এটা একটুখানি ভেজা ভেজা লাগছে।
কি গরম লাগছে। এগুলো এখন ভাঁজ করবো না, এখন থাক, আর পারছি না, বুঝলে? এগুলো থাক, পরে দেখছি।
জোরে দিয়েছিলাম।
এবারে একটুখানি শুই, আবার পরে কথা হবে তোমাদের সাথে, কেমন? পরে গল্প করবো পরে।
এখন তিনটে সাত বাজে, আর এই দেখো দুটো ভাত মাখিয়ে নিয়েছি, সোনাকে খাইয়ে দিচ্ছি। ও তো সেই খাবেই না, খেতেই চাইছে না, ডিম ভাত বলে খেতেই চাইছে না। একটা দিন তো খেতে হবে বলো, কিছুতেই ও খাবে না। পড়তে যাবে, আবার পড়া আছে, দিয়ে আমি দুটো খেয়ে নে, ওই জন্য আর কি মাখিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। ও খেয়ে নিক। শুয়ে শুয়ে এডিট করছিলাম, এডিট এখনো কমপ্লিট হয়নি, ওকে আগে খাইয়ে দিয়ে দিয়ে তারপরে কমপ্লিট করবো এডিটটা।
এখন বৈকাল পাঁচটা পনেরো বাজে, আর দেখো আমরা সবাই মিলে চলে এসেছি মাঠে। মাঠে না আসলে আমাদের পেটের ভাত হজম হয় না, পেটের ভাত হজম করার জন্যই আমাদের মাঠে আসা। আর দেখো বাচ্চাগুলো খেলা করছে, ওরা কিন্তু আজকে ক্রিকেট খেলছে, আজকে ফুটবল খেলছে না। আসলে কি বলতো, ছেলেদের খেলার মেয়েদের খেলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। ছেলেরা যে সমস্ত খেলাগুলো খেলে সেগুলো মেয়েদের পছন্দ না। মেয়েরা খেলে কিতকিত, লুডো এই সমস্ত কিছু, আর ছেলেরা খেলে ফুটবল, ক্রিকেট, হাডুডু, ক্যারাম এই সমস্ত, তাই না? আর অ্যাকচুয়ালি কী বলতো, আমি না লুডো খেলতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে রাত জেগে বরের সাথে লুডো খেলতে আমার হেব্বি লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো।
এখন সন্ধ্যা ছটা সাঁইত্রিশ বাজে, মাঠের থেকে এলাম, এসে একটুখানি ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন বানিয়ে নিচ্ছি একটুখানি দুধ চা। ভেবেছিলাম র চা করবো, মানে আদা চা, কিন্তু সোনা বলছে না আমার দুধ চা করো। আলাদা আলাদা করতে ভালো লাগে, ওর জন্য দুধ চা, আমার জন্য র চা, তো ওই জন্য দুধ চাই বানিয়ে নিচ্ছি। আর একটু মুড়ি মাখিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা আর সাথে দুধ চা। তো চাটা তৈরি করে নিই। পাতা চা আর গুটি চা মেশানো, ওই জন্য এরকম লাগছে। আমার আবার গুটি চাটাই বেশি ভালো লাগে। যা চা তৈরি। সোনা আমার বাবার জন্য একটু রেখে দেবো, কেননা এতটা চা মা মেয়েতে খাবো না। সোনাকে দিলে অবশ্য সোনা খেয়ে নেবে, কেননা ও দুধ চা প্রিয় তো। কিন্তু এতটা চা যদি ওকে দিই না, ও আর ভাত খাবে না। এমনিতেই আজকে ভাত খায়নি, রাতেও ভাত খাবে না ও।
চা মুড়ি রেডি। এই হচ্ছে চা আর এই হচ্ছে মুড়ি। চা গরম পড়েছে, কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না।
আমি খাচ্ছি বাদাম চকলেট। হুম।
কোনটা এটা তো
এটা আমার।
থালার উপরে চা নিয়েছি জানো তো, একদিন পরে গিয়ে শিক্ষা হয়ে গেছে। সেটা জোর দে বাবা,
না।
এসির হাওয়াও গায়ে লাগছে না, ভাবতে পারো কত গরম লাগছে। ভাত না খেয়ে না খেয়ে মুখটা দেখো কি করেছে, খড়ি বাটির মুখ। সাড়ে আটটার সময় সোনা খাচ্ছে মোমো, তাহলে কখন ভাত খাবে বলো? ভাবলাম দুটো ভাত করব, কিন্তু ও তো মোমো খেয়ে নিচ্ছে, ভাত খাবে না। আর আমারও পেট ভরপুর জানো তো, মুড়ি খেলাম, চা খেলাম, আর খিদে নেই। সেটাই ভাবছি ভাত করবো না করবো না, না একটু গোলা রুটি করব। দেখা যাক কি করি, এখনও মতের ঠিক নেই যে কি করব। ভেবেছিলাম যে আলু ভাতে ভাত করব, কিন্তু ও মোমো খেয়ে নিচ্ছে, এখন সাড়ে আটটা বেজে গেছে, তার মানে ও খেতে চাইবে না, আর আমারও পেট ভরপুর। খাওয়া বলতে শুধু শোনা আমার বাবা, যা ভাত আছে ওর হয়ে যাবে, মা মেয়েতে কি খাবো দেখা যাক। মানে গোলা রুটি করবো রাতে, কি করবো তাহলে? আলু সেদ্ধ, আলু সেদ্ধ করতে বলছে, দেখা যাক কি করি। রাত্রি নটা একান্ন বাজে, এবারে দুটো খেতে হবে। ভাতটা কিছুই রান্না করলাম না, যা ভাত আছে ওই ভাতই দিয়ে দিই, আর অল্প একটু খেয়ে নিই। আর এই যে তরমুজটা খাচ্ছি, এসির তলে ছিল বলে ঠান্ডা বরফ হয়ে গেছে। কলাটা এখন খাবো নাকি? পাশের বাড়ি থেকে দিল তো খাচ্ছি। লালটাই খেতে ভালো লাগে। জল দাও, জল দাও, থালাটা ধুই জল দাও। এত ঘুম লাগছে কি বলবো, দুপুরবেলায় ঘুমালাম দু ঘন্টা, তবুও ঘুম পাচ্ছে।
ডিমের ঝোল দিয়ে খাওয়া যায় বলো? ভালো লাগে না ডিমের ঝোল, একেবারেই ভালো লাগে না, একটু ভালো লাগে না। না তরকারি নেই না,
আমাকে ঝটপট খাইতে না
চলে আয়।
হয়ে গেছে মাথাটা।
খাওয়াটা কমপ্লিট করি কেমন? খাওয়া কমপ্লিট করে বাসনগুলো নামিয়ে রেখে ওষুধ খাবো, খেয়ে তারপরে শুয়ে যাবো। এমনিতে ঘুম পাচ্ছে, ওষুধ খাওয়ার পরে মিনিট দশেকও আমি দাঁড়াতে পারবো না, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবো। ওই জন্য আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি, ব্লগটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।